তিন বাহিনী প্রধানের সঙ্গে নজিরবিহীন বৈঠকে প্রধান উপদেষ্টা। সেনাপ্রধানের সাথে ডক্টর ইউনূসের সম্পর্ক কেমন? সেনাপ্রধানকে নিয়ে পিওর গুজব ছড়ানো হচ্ছে বললেন প্রেস সচিব। দেশের অভ্যন্তরে আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে তিন বাহিনী প্রধানের সঙ্গে নজিরবিহীন বৈঠক করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। মঙ্গলবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে উচ্চ পর্যায়ের এই বৈঠক অনুষ্ঠিত হয়েছে। বলা হচ্ছে, দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে তিন বাহিনী প্রধানের সঙ্গে কোনো বেসামরিক সরকার প্রধানের এমন বৈঠকের কোনো নজির নেই। আলোচিত এই বৈঠকে উপস্থিত ছিলেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী, পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন ও জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, নৌবাহিনী প্রধান অ্যাডমিরাল মোহাম্মদ নাজমুল হাসান ও বিমান বাহিনী প্রধান এয়ার মার্শাল হাসান মাহমুদ খান। প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে পাঠানো এক প্রেস বিজ্ঞপ্তিতে বলা হয়, মঙ্গলবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে একটি উচ্চ পর্যায়ের সভা অনুষ্ঠিত হয়। সভায় সারা দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে পর্যালোচনা করা হয়। ঊর্ধ্বতন নিরাপত্তা কর্মকর্তারা পরিস্থিতি সম্পর্কে প্রতিবেদন উপস্থাপন করেন। প্রধান উপদেষ্টা রাজধানী এবং দেশের অন্যান্য স্থানে স্থিতিশীল নিরাপত্তা পরিস্থিতি বজায় রাখার প্রয়োজনীয়তার উপর জোর দেন। তিনি কিছু গুরুত্বপূর্ণ ঘটনায় নিরাপত্তা বাহিনীর প্রচেষ্টার প্রশংসা করেন। এর আগে সোমবার রাতে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের বাসভবনে সেনাবাহিনীর উচ্চ পর্যায়ের কর্মকর্তাদের একটি বৈঠকের খবর পাওয়া যায়। তবে সেই বৈঠকে কী সিদ্ধান্ত বা আলোচনা করা হয়েছে তা নিয়ে স্পষ্ট কোনো বার্তা পাওয়া যায়নি। বিভিন্ন সূত্রে জানা যায়, বর্তমান সরকারের সঙ্গে সামরিক বাহিনীর সমন্বয়, রাখাইন করিডোর, আসন্ন নির্বাচন, আওয়ামী লীগ নিষিদ্ধের পরবর্তী ঘটনা প্রবাহ পর্যালোচনা এবং জুলাই সনদ নিয়ে বৈঠকে আলোচনা হয়েছে। এদিকে সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে নিয়ে সম্প্রতি যে গুজব ছড়ানো হয়েছে তা পুরোপুরি ভিত্তিহীন বলে দাবি করেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব মোহাম্মদ শফিকুল আলম। তিনি বলেন, এটি পিওর গুজব। যারা এই ধরনের তথ্য ছড়াচ্ছে তারা দেশে অস্থিরতা তৈরি করতে চায়। বিশ মে মঙ্গলবার নিউ ইয়র্ক সময় সকাল এগারোটায় ঠিকানা টিভির খালেদ মহিউদ্দিন টকশোতে অংশ নিয়ে এসব মন্তব্য করেন তিনি। অনুষ্ঠানটি সম্প্রচারিত হয় ঠিকানা ইউটিউব চ্যানেলে। জেনারেল ওয়াকার ও অধ্যাপক ডক্টর ইউনূসের সম্পর্ক নিয়ে শফিকুল আলম বলেন, তাদের সম্পর্ক অত্যন্ত ভালো। মাসে এক দুইবার জেনারেল ওয়াকার প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করতে আসেন, আবার স্যারও মাঝে মধ্যে এএফডিতে যান। তাদের মধ্যে নিয়মিত যোগাযোগ হয়, সেক্ষেত্রে দূরত্বের প্রশ্নই ওঠে না। সন্ত্রাস বিরোধী অধ্যাদেশে সংযোজিত একটি নতুন ধারা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে সম্পাদক পরিষদ। এই ধারার ফলে নিষিদ্ধ ঘোষিত সংগঠনগুলোর কার্যক্রম নিয়ে সংবাদ প্রকাশে বাধা সৃষ্টি হতে পারে বলে শঙ্কা দেখা দিয়েছে। বিশেষ করে এই ধারা আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ ঘোষণার ঠিক আগের দিন যুক্ত হওয়ায় আলোচনা সৃষ্টি হয়েছে। এ বিষয়ে প্রেস সচিব বলেন, জেএমবি বা হরকাতুল জিহাদের মতো সংগঠনগুলো নিষিদ্ধ হওয়ার পরও কেউ তাদের কার্যক্রম প্রচার করেনি। আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার আগে শেখ হাসিনার বক্তব্যে অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে জঙ্গি আখ্যা দেওয়া হয়, সেটিও অনেকেই প্রচার করেছে।